হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সন্ধেবেলা মেয়েকে একটু পড়াতে বসেছি। সারাদিন কাজ সেরে আর ওকে নিয়ে এইটুকু টাইমই দিতে পারি। আর ওর বাবাও এই একটু আগেই এলো। এখন বাজে হচ্ছে ওই 8:45টার মতো। তো আমি ওই ওর সাথেই একটু পড়াচ্ছিলাম, একটু সময় দিচ্ছিলাম মেয়েকে। আর সারাদিন তো মানে কাজকর্ম করি, ওকে দেখাই হয় না। আর সেই জন্য একটু টাইম দেওয়াও হলো আর ওকে একটু পড়তে বসানোও হলো। তো তাই জন্য ওকে একটু পড়াচ্ছিলাম। আর দেখো ও লিখছিল। এখন কি জানো তো, ওর 3.5 বছর বয়স হয়ে গেছে। ওকে একটু লেখাটা শেখাচ্ছি। ওকে স্কুলে দেওয়ার কথা সবাই বলেছিল, কিন্তু আমি দিইনি। তার কারণ হচ্ছে এখন ও লেখাগুলো জানতো না। এবার স্কুলে ভর্তি করে দিলে তখন পড়ার চাপটা বেড়ে যেত, যার ফলে ওর আরও যেগুলো শেখার কথা ছিল সেগুলো আর শিখতে পারতো না। তো ওই জন্য ওকে এই বছরে ভর্তি করিনি, পরের বছরে ভর্তি করব, ইচ্ছে আছে সেরকমই। তো সেই জন্য লেখাটা শিখিয়েছি। ও এ থেকে জেড পর্যন্ত পুরো ক্যাপিটালে লিখতে পারে। তো ওটাই লিখছিল। আর দেখো একটা দুটো ভুল করছে, সেই জন্য ওকে বলছিলাম, বকছিলাম যে ভালো করে লেখো, ভালো করে লেখো। আর সারাদিন কি বলতো, ও দৌড়াদৌড়ি করে। ও সারাদিন মানে সকালের দিকটা তো পড়তেই চায় না, ও একটু ওর মতন করে থাকতে ভালোবাসে। আর সকালের দিকটা সারাদিনটাই বলো, তো সন্ধেবেলাটা একটু আমার কাছে ঠিক পড়ে নেয়। তো এটাই আর কি। দেখো আর কি জানো তো, এই কদিন এত গরম পড়েছে, যার জন্য ওকে মানে আমরা তিনজনেই জল ঢালা ভাত খাই। আর দেখো ওর বাবা একটু আগেই এলো, এসেই স্নান করতে যাচ্ছে। ওর সাথে একটু কথা বলছিলাম। ও বলছে সাবানটা কোথায় আছে, আমি সাবানটা বললাম ওখানে আছে। তো ওর সাথেই একটু কথা বলছিলাম। আর জানো তো, আমি এতদিন ভাবছিলাম কিভাবে ভিডিও দিলে তোমরা আমাকে পছন্দ করবে, তাই এবার থেকে এরকমই ভিডিও আনবো ভেবেছি। আর ভিডিওটা খারাপ লাগলে বা ভালো লাগলে আমাকে অবশ্যই জানিও তোমরা। আর এখন আমি চা করতে এসেছি। ও স্নান করে এলো, মেয়েকে ওর কাছে রেখে দিয়ে এলাম। আর এই দেখো আটাটা কালকের জন্য মেখে রেখে দিয়েছি, মানে কাল সকালে উঠতে হবে তো, আর উঠে লেচি বানানো, তারপরে বেলা, তারপরে করা অনেক টাইম লাগে। আর সেই জন্য রুটি করব বলে সকালবেলা, তো সেই জন্য রুটির লেচিটা রেখে দিয়েছি। আর এখন দুজনের মতন চা করছি। আমার বিকেলে খাওয়া হয়ে গেছে, আর ওর জন্য এই করছি, এই দেখো তিনটে লেচি। তো যাই হোক, এখন ওই তিনটে না চারটে আছে, কারণ ওকে রোজেরই ও পরোটা খেতে ভালোবাসে, আর রোজ তো পরোটাটাই গরমে ভালো না বলো না, তো সেই জন্য ওর জন্য আর কি আর রুটির লেচি করলাম একটা দিন। আর সকালবেলা উঠে না এত কিছু করা যায় না, অনেক দেরি হয়ে যায়, তাই আটাটা মাখা থাকলে রুটি করতে বেশি টাইম লাগে না। শুধু তরকারিটা মানে আলুটা কেটে তরকারিটা বসিয়ে দিলে, আর এদিকে চাটা করে চাটা বসিয়ে দিয়ে আমি রুটিটা বেলতে বেলতে আমার হয়ে যায়। তো দেখো চা হয়ে গেছে, এইবার ওকে চাটা দেবো। চা মানে কাপ আনতে গেছি, আমার আর মনেই নেই যে আমি ভিডিওটা অন করে রেখে গেছি। তো যাই হোক, আর লিকার চা তো বেশি টাইম লাগে না, এসে দেখছি ফুটে গেছে। তো এবার নামিয়ে নেব। নামিয়ে আমাদের দুজনের, আর কি জানো তো, আমরা দুজনেই না খুব দুধ চা খেতে ভালোবাসতাম, আর যত গরম পড়ছে তো সেই জন্য আমরাই ঠিক করলাম যে না আর দুধ চাটা খাবোই না, এবার লিকার চায়েতেই ফিরে যাব। তো সেই জন্য লিকার চা করছি। আর ওইটাতে আটা মেখেছিলাম ওই থালাটাতে, তো সেটা নামিয়ে দিলাম, কারণ কখন নামাবো আর মনে থাকবে না, ওখানেই পড়ে থাকবে। আর ওই কড়াটা রেখে দিয়েছি ডিম ভাজার জন্য। আমরা জল ঢালা ভাত খাবো, তো জল ঢালার সাথে ওর বাবার একটা ডিম ভাজা চাই চাই, তো সেই জন্য কড়াটা নামাইনি, কড়াটা রাখাই আছে। আর এদিকে আমাদের চা হয়ে গেছে, চাটা ঢেলে ফেলছি, একদম লাল লাল। আমরা দুজনে মানে খুব কড়া চা খেতে পারি না, তো একদম লাল হালকা লিকার চা, তো সেটাই খাবো। গুড মর্নিং, এখন হচ্ছে সকালবেলা, আর এখন বাজে কটা জানো? সকাল 6টা। তো এসে গেছি, আমি আলুটা কেটে নিয়ে চলে এসেছি। পুরো 6টা বাজেনি, এখন 6টা 10-15 হয়ে গেছে, কারণ আলুটা কাটছিলাম। আর এই তরকারি বসাচ্ছি। তরকারি বলতে ওর জন্য কখনো আলু ভাজা করি, কখনো আলু চচ্চড়ি করি, আবার কখনো ডুমো ডুমো করে আলু কেটে আলুর তরকারি বসিয়ে দিই। আর কষার টাইম থাকে না, অনেকক্ষণ ধরে যে কষে তারপরে রান্নাটা করব অতটা টাইম থাকে না। তো তাই জন্য একদম তেল দিয়ে তেলটা একটু গরম হতে না হতেই আমি আলুগুলো দিয়ে দিই। তো দেখো এখন 6টা বাজে, এখন আমি রান্নাটা করছি।
সকালবেলা। ও ঘুমাচ্ছে আর মেয়ে ঘুমোচ্ছে। মেয়ে একটু মানে ওই 7টার সময় করে উঠে পড়েছিল। উঠে ওর শুয়ে বাবার কাছে শুয়ে থাকে, না হলে ফোনটা নিয়ে একটু বসে। কারণ আমার কাছে এলে বুঝতেই তো পারছো এইটুকু জায়গার মধ্যে আমি ওকে নিয়ে মানে হিমশিম খেয়ে যাব। দুজনে মিলে তো এখানে থাকাই যায় না, একজনই ভালো করে দাঁড়ানো যায় না। আমার গেটের কাছেই হচ্ছে জল থাকে, ওখানেই গ্যাস, ওখানেই সব, আর খোলামেলার মধ্যে তো আমি জানি না কবে আমার স্বপ্নের সেই রান্নাঘরটা করতে পারবো। সব মেয়েরই তো স্বপ্নের জিনিস মানে একটা বাড়ি, আর তার বাড়ির মধ্যে একটা ছোট্ট রান্নাঘর, যেটা তার স্বপ্ন। সারাদিন তো বেশিরভাগ টাইমটাই রান্নাঘরে কাটাতে হয়। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে হয়তো হবে, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। তো দেখো এখানে আমি তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। তরকারি হচ্ছে তেলটা গরম হতেই আমি আলুটা তুলে দিয়েছিলাম, তুলে দিয়ে ওতেই নুন হলুদ দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো, দিলেই আমার হয়ে যাবে। আর <clears throat> চাটা দুজনে 2 কাপ বসাবো। চাটা বসিয়ে মানে চাটা হয়ে গেলে ঢেলে রেখে আর রুটিটা করতে করতেই চাটা মোটামুটি ঠান্ডা হয়ে যায়। হয়ে গেলে ওকে এসে ডাকি 7টা 7:30টার সময়, ও উঠে পড়ে, উঠে চা বিস্কুট খেয়ে ও চলে যায়। টিফিনটা আমি করে দিই, তো এটাই। তো দেখো এখন তরকারিতে জল ঢেলে দিলাম, দিয়ে এবার তরকারি চাপা দিয়ে দিলাম। আর এদিকে চাটা বসাচ্ছি, এখনও চা জ্বালিনি। তো দেখো চায়ের এটা জেলে দিয়েছি, এদিকে চা হচ্ছে। চাটা মানে আর জল দেবো 2 কাপ জল আর হচ্ছে চিনি, ব্যাস। আমাদের 2 কাপ জল থাকলে 2 চামচ চিনি দিলেই এনাফ হয়ে গেল এদিকে। আর এদিকে আটাটা রুটিটা বেলবো, বেলে সেঁকে করে ফেলবো। তো চলো দেখতে পাবে।
তো রুটি করা হয়ে গেছে, টিফিন ভরা হয়ে গেছে, আর চাটাও নিয়ে চলে এসেছি। এখন ওর বাবার চানাচুর মুড়ির টিফিনটা দিয়ে দিলাম। ওটা হচ্ছে ও সকালবেলা মানে 10টা সাড়ে 10টার সময় টিফিন করে, আর রুটি তরকারি বা পরোটা তরকারি যেটা দিই ওটা দুপুরবেলা খায়। তো আর আমার মেয়ে দেখাচ্ছে, দেখো ও রুটি তরকারি খাচ্ছে, জল নিয়েছে। আর এখন ওর বাবার জামা টামা সব একদম এখানে গুছিয়ে রাখবো। তার আগে বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে তারপরে এখানে চাটা আনবো, আর চা বিস্কুট আর হচ্ছে জামা টামাগুলো এনে রেখে দেবো রেডি করে। ও আসবে, খাবে দাবে, রেডি হবে, বেরিয়ে যাবে। তো আমার মেয়ে দেখো না, ক্যামেরা দেখতে পেলে একবার হয়, ক্যামেরার সামনে শুধু এই ওই করছে। হয় ক্যামেরার সামনে দেখো, হাই হাই আমি খাচ্ছি হাই করছে। তো যাই হোক, আমার মেয়ে খাচ্ছে আর আমি চা খাবো। তো চলো এরপর আসছি। আমি এখন টোটোয় উঠে পড়েছি, এখন যাচ্ছি আমতা। তো দেখো আমতা এসে গেছি, আমতা মানে আমার বাপের বাড়ি। আর ভিডিওটা এই অবধি রাখছি, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।